আরে গোলে মালে গোলে মালে পীড়িত করো না, আরে গোলে মালে গোলে মালে পীড়িত করো না, পিরিতি কাঁঠালের আঠা, আরে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে আর ছাড়ে না, আরে গোলে মালে গোলে মালে পীড়িত করো না, আরে গোলে মালে গোলে মালে পীড়িত করো না, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে আর ছাড়ে না, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে আর ছাড়ে না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না।
ভাই, তোমরা এদিকে কন্ট্রোভার্সি কনস্পিরেসি টিনুর ব্যাপারে এত উতলা হয়ে যাচ্ছে, আর ওইদিকে ফাঁক তালে পীড়িত করে বেড়াচ্ছে খোকা খোকা খোকা, খোকার সাথে আছে ঝিমি দিদি দিদি দিদি। না, তোমরা এক একটা ফটো নিয়ে, মানে আমাদের ঝিমি দিদির একটা শর্টস, সেখানে দুজনকে দেখা গেছে, একজন হচ্ছে মেরুন কালারের শার্ট পরেছে, আরও একজন মেরুন কালারের শার্ট পরেছে। তো দুজনকে নিয়ে তোমরা ভালো করে জুম করে দেখেছো এবং জুম করে বলছো ওইটা নাকি আমাদের খোকা। নো, ওটা খোকা নয়। খোকার চুলটা এরকমভাবে সাইড পার্টিং করে এরকমভাবে ব্যাক ব্যাক ব্রাশ করা, আর এই ভদ্রলোকের চুলটা এরকমভাবে পাতা, আর এই ভদ্রলোক একটুখানি সেরকম গো বেচারা টাইপের দেখতে, আর আমাদের খোকার মুখে কিন্তু খোঁচা খোঁচা দাড়ি, তাই ওইটি খোকা নয়। এটা আমি ভালো করে জুম করে দেখছি, কিন্তু খোকা আসে, হ্যাঁ আসে আসে আসে। আচ্ছা বাই the way, তোমরা একটা জিনিস চিন্তা করো যে দেখো খোকা ঘুরতে যেতে ভালোবাসে। এতদিন তোমরা কি দেখেছো মায়ের সঙ্গে ঘুরতে যাচ্ছে, বাচ্চার সঙ্গে ঘুরতে যাচ্ছে, আর তারপরে কি দেখেছো যে মোটামুটি বন্ধুদের সঙ্গে, হ্যাঁ হ্যাঁ বন্ধুদের সঙ্গে তোমার হচ্ছে ঘুরতে গেছিলো, ট্রেকিং না ট্র্যাকিং কি করতে গেছিলো। তো এইবারও যদি ও বন্ধুদের সঙ্গে ঘুরতে যেত কিছু বলার নাই, ঠিক আছে, কিন্তু নো, খোকা শুধু একা যাচ্ছে। আগের বারে হলদিয়ায় যেমন গেছিলো এইবারে। এবং সবথেকে বড় কথা যে খোকা শুধু একা যাচ্ছে, এবং সেকেন্ড ব্যাপার হচ্ছে খোকা ভ্যালেন্টাইন্স দিন, ভ্যালেন্টাইন্স ডেটের আগের দিন যাচ্ছে। আবার এদিকে আমাদের ঝিমি দিদিও ভ্যালেন্টাইন্সের দিন মানে সব সুন্দর সুন্দর শর্টস দিচ্ছে। তাহলে বলো সুন্দর সুন্দর না একটাই দিছে। তাহলে এই যে ব্যাপারটা দুয়ে দুয়ে চার, বুঝতে পেরেছো তো? না চুয়াল্লিশ করবে না, মানে সরি বাইশ করবে না, এগারো দুগুণে বাইশ হয়, এখানে দুয়ে দুয়ে চার। তো সেই দুয়ে দুয়ে চারটা কি তোমরা করতে পারছো না? হ্যাঁ, একদম ফুল টু মস্তিতে একদম এনজয় করছে। আর এই বেলা স্পিকটি নট, কিছু একেবারে আতেল ভিউয়ার্স আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু কিছু ভিউয়ার্স কথা কইছে, কিছু ভিউয়ার্স কথা কইছে, আর সেইগুলোই তোমাকে সামনে পড়ে শোনাবো। তার আগে welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি বিন্দাস আছি। তো চলো কমেন্টগুলো একটু পড়ি, মানে সব ভালোবাসার মানুষজন যে কমেন্ট করেছে, এগুলো কিন্তু কেউ খারাপ বাসার নয়, ঠিক আছে?
একজন লিখেছে, তুমি কি সোনা বাবাকে নিয়ে ঘুরতে বেড়ালে না কেন? তুমি সোনা বাবাকে নিয়ে ঘুরতে বেড়ালে না কেন? সব সময় মা আর বাবার কাছে ফেলে রাখো, এই মেয়েটা যাচ্ছে তাই। সোনা বাবাকে নিয়ে নিতে ভয় পাও? আমরা কেউ বোকা নই। আবার একটা ফাঁদে পা দিয়ে দিয়েছো, তোমাকে বলা যা দেওয়ালকে বলা সমান, তুমি হলে বোকা চালাক, বুঝেছো? এইটা একজন ভালোবাসার মানুষ কমেন্ট করেছে। তারপরে লিখেছে, তোমাকে সাপোর্ট করি বলে সব কিছু ইগনোর করতে পারছি না। তারপরে ওই ঝিমি দিদির কথা বলেছে, ওর শর্টসে ভিডিওতে অন্তে তোমাকে দেখা যাচ্ছে, ঝিউ তোমাকে একদিন বরবাদ করে দেবে, it's clear. না, দেখা যাচ্ছে না আমাদের মানে ঝিউর ওখানে আমাদের খোকাকে, কিন্তু আপনি ওই সবার কথা শুনে বলছেন ঠিক আছে, কিন্তু এইটা যেটা বলছেন বরবাদ করে দেবে, এই কথাটাও কিন্তু ঠিক নয়, কারণ আমরা কিন্তু জানি না যে কে কাকে বরবাদ করেছে, আর নিজে না চাইলে নিজেকে বরবাদ কি করে করে দেবে। তো একটা মেয়ের সম্বন্ধে এমন অ্যালিগেশন আপনি দিতে পারেন না যে সে বরবাদ করে দেবে, কিন্তু খোকা যে ডুবে ডুবে জল খাচ্ছে সেটা যে আপনারা ধরতে পেরেছেন, তার জন্য আপনাদের বুদ্ধির দাঁড় দিতে হয়। দারুণ ধরেছেন, দারুণ। এই তো হলো, আপনারা হচ্ছে ওর অরিজিনাল ভিউয়ার্স, হ্যাঁ, এবং সেই জায়গা থেকে এত পজিটিভ লোক যিনি, তারও যখন সন্দেহ হচ্ছে তাহলে কুছ তো গড়বড় হ্যায় দয়া, কুছ তো হ্যায়। আচ্ছা, তারপর একজন লিখেছে, তোমার কপালে অনেক দুঃখ আছে ভাই, এই ঝিমি দিদি হাত ধরলে প্রথমে সব ভালো লাগে, পরে জানতে পারবে। কেন পরে কি জানতে পারবে? হ্যাঁ, ও কি জিনিস, তুমি তো ফিনিশ, এরকম কি? আচ্ছা, আরেকজন লিখেছে যে আগে সোনা বাবা একবার শিব মন্দিরে গড়াগড়ি খেয়েছিল, তারপরেই আমাদের টিনু সুন্দরীর ওই বাসে ধরা পড়েছিল অযোধ্যা কাণ্ড কিছুদিন পরে। এবার আবার কিছুদিন আগে সোনা বাবা শিব মন্দিরে নাকি মাথা ঠুকছিল, এবার তোমার ধরা খাওয়ার পালা, জয় শিবশম্ভু। আরে ভাই, মাথা টোকার দরকার নেই, এমনিই ধরা পড়ে যাচ্ছে আপনাদের খোকা খোকা খোকা, বুঝেছেন? আচ্ছা, এর আগেও গেছিল বলেছিলে একা, পরে দেখা গেছে কে তোমার সাথে ছিল। আচ্ছা, ঠিক হঠাৎ করে ভ্যালেন্টাইন্স ডে সময় ঘুরতে যেতে ইচ্ছা হলো, সব দেখা যাবে এই ঝিমির ভিডিওতে, হ্যাঁ, যে আমাদের খোকা কতটা সত্যবাদী। আমি কিন্তু নামগুলো পড়লাম না, ঠিক আছে? তার মানে বুঝতে পারছো সবাই দুয়ে দুয়ে চার করছে। হ্যাঁ, সবাই দুয়ে দুয়ে চার করছে। আর এই নেগেটিভ যারা কন্টেন্ট ক্রিয়েটার বা নেগেটিভ যারা ভিউয়ার্স, যারা সব সময় খোকার খুদ ধরে বেড়ায়, তারা কিন্তু কইতাছে না, তাদের কথা বাদ দাও, মারো গুলি ঢিচকাও। কিন্তু এই যে পজিটিভ ভিউয়ার্স যারা সব সময় খোকা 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 করতো, আমাদের খোকা, আমাদের খোকার মতো ভালো মানুষ কেউ নেই, আমাদের খোকার মতো সচরিত্র মানুষ আর কেউ নেই, আমাদের খোকা যেটা বলেছিল সেইটাই করেছে, শুধু সন্তান আর বাবা মাকে নিয়ে আছে। নো নো নো, খোকারও হয় ইন্টুকুলুগুলু করার স্বাদ, খোকারও ইচ্ছা করে, হ্যাঁ হ্যাঁ খোকারও তো ইচ্ছে করে বলো একটু করতে, মানে রোম্যান্স। তো খোকাকে কেন আপনারা বাদ সাজছেন? আর এটা তো হওয়ারই ছিল, এইটা আপনাদের চোখের সামনে একটা ঠুলি পড়েছিল, কিন্তু এখন খোকা ডেসপারেট, সঙ্গে ঝিমি দিদিও, আর তার জন্যই আপনাদের সামনে সমস্ত কিছু একদম প্ল্যান মাফিক আসতে চলেছে। হ্যাঁ, এটা তো স্বাভাবিক। এরপরেও যদি কেউ চোখ বন্ধ করে রাখে, খোকা যুধিষ্ঠিরের ভাই, খোকা সত্যবাদী, খোকার মধ্যে কোনো রকম আর্জ নেই, খোকা কিচ্ছু করছে না, তাহলে তাদেরকে আর কিচ্ছু বলার নেই। এবার অনেকে বলতে আসবে যে বউ চলে গেছে, ওর অবস্থাটা বোঝো, তো এই সময় ওরও তো ইচ্ছে করে কারোর সঙ্গে একটু ইন্টু ইন্টু কুলু কুলু করবে। আরে না, সেটাই তো আমার বক্তব্য। অবশ্যই ইচ্ছা হতে পারে, কারণ জৈবিক চাহিদা কাউকে বলে কয়ে আসে না। তো খোকার যখন এত ইচ্ছে, তো খোকা তো ভাই ডিভোর্সটা করে ব্যাপারটা মিটমাট করে বাচ্চার ব্যাপারটা শর্ট আউট করে তারপরে যাকে ইচ্ছে তাকে নিয়ে বিন্দাস থাকতে পারে। এত লুকোচুরি হাইড অ্যান্ড সিক কেন? কেন নিজেকে সতা প্রমাণ করবার জন্য বারবার উঠে পড়ে লাগে? এইটাই তো আমাদের বক্তব্য, এটা কি বোঝেন না? আরে ভাই, জৈবিক চাহিদা কি কেউ ওরকমভাবে লুকিয়ে রাখতে পারে? সবই ছিল, ঠিক আছে। আর যেই না এরকম একটা হয়েছে, সেখানে ইমেজটা ধারাস করে বেরিয়ে গেছে, আপনাদের খোকার আসল চরিত্র, হ্যাঁ সেইটা বেরিয়ে গেছে, আর আপনারা সেটা নিতে পারছেন না, বুঝতে পেরেছেন? আমি তো এটা অনেক দিন আগেই আপনাদের বলেছি যে আগের বারে যে হলদিয়ার ব্যাপারটা সেটাও এই ছিল, আর এবারও। কে ভাই বলুন তো এরম ভ্যালেন্টাইন্সের দিনে একা একা ঘুরতে যায়, তাও আবার কি নাইট হল্ট করে? ঘুরতে যেতে ইচ্ছাই করতে পারে, বাইক রাইড করতে ইচ্ছে করতে পারে, তো সেটা কি হতে পারে? সকালবেলা বেরালাম, সারাদিন ঘুরলাম ফিরলাম, খেলাম, আনন্দ করলাম, মস্তি করলাম, রাত্রিবেলা চলে এলাম। যেখানে তার দায়িত্ব আছে একটা সন্তান এবং বাবা মার প্রতি, তাহলে সে রাত্রির বাইরে কাটানোর কোনো প্রয়োজন নেই। কিন্তু যখনই নাইট হল্ট, ঠিক আছে, আর ওর ক্যামেরা ধরার অ্যাঙ্গেলগুলো দেখেছেন? আরে ভাই কি নিল? নিল হচ্ছে বাটার নান আর চিকেন কষা, কষা, হ্যাঁ তো কষে কষে যেটা রান্না করে সেই চিকেন কষা। আচ্ছা ঠিক আছে, ধর একজন, তারপরে ফ্রাইড রাইসটা টুপুস করে পাতে কোত্থেকে এলো? তার মানে ফ্রাইড রাইসটা অন্য কারোর জন্য নেওয়া ছিল, তার থেকে একটুখানি টুকুস করে। আর যখন ফ্রাইড রাইসটা দেখানো হচ্ছিল তখন এইভাবে ক্যামেরা করা হচ্ছিল যাতে শুধু ফ্রাইড রাইসের দিকেই চক্ষু যায়, আর কোনো দিকে নয়। আচ্ছা, যখন প্লেটে সার্ভ করছিল একদিকে তোমার নান দিয়েছিল, মধ্যখানে চিকেন দিয়েছিল, আর এদিকে একটা ছোট প্লেট ছিল, সেটা ফাঁকা ছিল, সেটাতে কি এলো ব্যাপারটা বুঝতে হবে, ঠিক আছে? ওদিকে আমাদের ঝিমি দিদি পায়ের উপর পা তুলে দিয়ে একেবারে দুটো অরেঞ্জ জুস নিয়ে বসে আছে। তো ভাই বুঝতে পারছো না, বুঝতে পারছো না, সবাই সব বুঝতে পারছে, কিন্তু তোমরা ভিডিওতে দিয়ে দেখতে পাচ্ছ না। তাই সব কিছুই অনুমান ভিত্তিকই হচ্ছে, কিন্তু অনুমানের মানে মামাসি উদ্ধার হয়ে গেছে, বুঝতে পেরেছে তো? সবাই সব অনুমান করে সমস্তই বুঝতে পারছে। আর এইখানে সত্যি কথা বলতে আমাদের খোকা একটু ডেসপারেটও হয়েছে, একটু চাইছে বোঝাতে যে ম্যায় ভি কিসি সে কম নেই, ম্যায় ভি কিসি সে কম নেই, হাম ভি কিসি সে কম নেই, মানে আমিও পারি করতে, হ্যাঁ ইনটু গুলুগুলু। তোমরাই শুধু আমাকে হঠাৎ করে মহামানব ভেবে নিয়েছিলে, ভেবেছিলে আমার কন্ট্রোল পাওয়ার প্রচণ্ড, আমি শুধু ত্যাগে শান্তি খুঁজি, মায়ের সেবা, বাপের সেবা আর বাচ্চাকে দেখা। আপনারা কি একটা জিনিস দেখেছেন, বাচ্চার সঙ্গে যে আদিক্ষেতাটা, যেটা মানে আর কি আমাদের খোকা বেশি করতো, সেটা কিন্তু আর দেখা যাচ্ছে না। হ্যাঁ, একদমই দেখা যাচ্ছে না। আদিক্ষেতা শুধুমাত্র ভিডিওর জন্য করা হতো। আর এখন তো জানে যে আমি ব্লগিংটা সেই অর্থে আর করবো না, যেন ঘন্টা ফারাক পড়ে, তো যেটা দেখাতে হয় দেখায়, কিন্তু ওর আদিক্ষেতা দেখায় না, ঠিক আছে? আচ্ছা, তারপরে আর একটা জিনিস আপনারা বুঝুন, হ্যাঁ আমাদের তাতু মিসিং, হঠাৎ করে তাতুকে দেখাই যাচ্ছে না, তাতু কিছুতেই মানতে পারছে না, ঠিক আছে? ওই জন্য তাতু আসছেই না। তাতুর সঙ্গে মনে হয় খোকার একটু ঝামেলা লেগেছে। অনেকে বলছে, এই যে মানে ভিউয়ার্সরাই বলছে যে ঝিমি দিদি আসাতে তাতু প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছে, আর সেই জন্যই তাতু কিছু করতে পারছে না ওই গুসা দেখানো ছাড়া। তাই তাতুকে তোমরা দেখতে পাচ্ছ না, কারণ তাতু তো কোথাও যাচ্ছে এরম তো মনে হয় না, এদিকে তাতুও চলে যাবে, খোকাও চলে যাবে, একা ওই বাচ্চাটা নিয়ে তো তাতিমা থাকতে পারবে না, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে মেন ব্যাপার। আরও একটা ব্যাপার বোঝো, তাতুর তাতিমার তো কিছু করার নেই, সমস্ত কিছু তো ট্রান্সফার করে দিয়েছে খোকার দিকে, তাহলে এখন কি কিছু করার আছে? কিচ্ছু করার নেই। আর আপনারা যেটা বলেন না সেবা সেবা সেবা, মা বাবাকে দেখে মা বাবাকে দেখে, সত্যি করে বলুন তো ওই মা বাবা যে লেভেলের পরিশ্রম করে ওই ফ্যামিলিটার জন্যে, মানে ইনফ্যাক্ট এই খোকার জন্যই তো করে, খোকার সংসারের জন্যই, তাহলে ওই মা আর বাবা যেই লেভেলের পরিশ্রম করে, ওনাদের সত্যি দুবেলা দুমুঠো খাওয়ার জন্য এত পরিশ্রম করে? ওনারা কতটা খায়, কি মানে ওনাদের শখ আহ্লাদ পূরণ হচ্ছে?
ওনাদের তো কোনোই এরকম শখ নেই। ও নিজেই বলেছিল আমার মা বাবার তেমন জামা কাপড় লাগে না, তেমন খাওয়া দাওয়া লাগে না, বিলাসিতা নেই বললেই চলে। তাহলে বুঝতে পারছেন তাদের উপর কি দায়িত্ব কর্তব্য করছে। হ্যাঁ, ওই তাঁতিমার শরীর খারাপ হলে ডাক্তারটা দেখায়, কিছু ওষুধপত্র খাওয়ায়, কিন্তু এত লোক মাথা খুঁটে খুঁটে বলে যাচ্ছে যে প্লিজ একটা লোক রাখো, প্লিজ একটা লোক রাখো, তোমার মায়ের এই চেহারা দেখা যাচ্ছে না। আর ও কি বলছে, আমার পক্ষে সম্ভব নয়, যে টাকা চেয়েছে এখানকার মানে যারা কাজ করবে তারা, তাই আমার পক্ষে রাখা সম্ভব নয়। তার মানে ভাবতে পারছো ওর পক্ষে রাখা সম্ভব নয়। ও সমস্ত কিছু করতে পারছে বিলাসিতার, ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, নিজের বাইক রাইড করছে, চার চাকায় চড়ছে, সমস্ত কিছু হচ্ছে, ঘরের সমস্ত জিনিস হচ্ছে, কিন্তু মায়ের বেলা কিন্তু কোনো কাজের লোক রাখতে পারছে না। তো এটা শুধু পয়সার জন্য নয়, আরও একটা ব্যাপার আছে। ও চায় না ওদের বাড়ির গোপন তথ্য কোথাও বেরিয়ে যাক, ওর জন্যই ও কোনো বাইরের লোককে এন্ট্রি দিতে চাইছে না। আর সেটা দেখলে না, কিমাকেও কেন এন্ট্রি দিতে চাইলো না, কারণটা কি? গোপনীয়তা বজায় রাখবার জন্য। আর এই গোপনীয়তা বজায় রাখার জন্য ও কোনো থার্ড পার্সনকে বাড়িতে ঢুকতে দিচ্ছে না, যাতে কিনা কোনো প্রবলেম না হয়। এবার তোমরা বলতে পারো তাহলে কোনো যদি ওই গুড়ির গুড়ির কাকিমা কাকু বা অন্য জায়গার যে কাকিমা কাকুরা আসে, সেই সময়টা ও নিজেকে ম্যানেজ করছে অন্যভাবে, ঠিক আছে, অন্যভাবে ম্যানেজ করছে। কিন্তু বাদ বাকি রেগুলার বেসিস হঠাৎ হঠাৎ আসা কিমাকে পুরো টোটালি অ্যাভয়েড করে দিয়েছে, দেখতে পেয়েছো। আর অন্য কোনো কাজের লোককেও না আনার পিছনে এটা একটা বড় রহস্য। সবাই সব বুঝতে পারছে, কিন্তু তবুও খোকার দিকে বেশি নজর নয়, টিনুর দিকে নজর। টিনু খুব খারাপ, খুব চরিত্রহীন মেয়ে। টিনুকে মানে উচিত মারপিট করানো, টিনুর উচিত সমস্ত কিছু নষ্ট করা, কারণ ছেলেকে কষ্ট দিয়েছে। আর খোকা বাড়িতে রেখেছে ছেলেকে, সেই জন্য তার মানে সমস্ত দোষ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাচ্ছে। আরে ভাই, ও তো বেশি নোংরামি করছে, ছেলেটাকে রেখে দেদার ছুটছে। আজকের ওর মা বাবা না থাকলে ও করতে পারতো এসব? আগে বলুন তো, ও ছেলেকে রাখতে পারতো? অ্যাকচুয়ালি ও ছেলে ছেলেটাকে ও সামনে রেখে, ঠাকুমা দাদুর কাছে রেখে, যেহেতু তারা ওই নিজের ঘরের প্রদীপ আর কি, সেই জন্য তারা সবেধন নীলমণিকে আঁকড়ে ধরেছে। আর সেই জায়গাটা ও এনক্যাশ করে, বাবা মার উপরে রেসপন্সিবিলিটি দিয়ে ও দেও দৌড় মারছে। নাহলে চিন্তা করুন তো, ওই বাচ্চাটা যদি শুধু ওর কাছে থাকতো, ও কোথায় যেত? অতএব ওই যে বাচ্চাটাকে যে রাখছে, সেটা শুধুমাত্র ভিউয়ার্সদের কাছে নিজের ডাঁটটা বজায় রাখার জন্য, যে ভাই আমি বাচ্চা দেখছি, আমি বাচ্চার প্রতি কর্তব্য করছি, আমি সৎ মানুষ, ঠিক আছে। কিন্তু ও বাচ্চাকে রেখে, মা বাবার হেফাজতে রেখে ও দিব্যি যাচ্ছে। ও তো পারতো ভ্যালেন্টাইন্সের আগের দিন যে গেল সেই সময় বাচ্চাটাকে নিয়ে যেতে। বাচ্চাকে নিয়ে বাবা ঘুরতে যেতে পারে না? হ্যাঁ, ঠাকুমা দাদুর কথা বাদ দাও, যে ওরা সবসময় যেতে পারে না, ওদের শরীর টরীর অসুস্থ, ওরা এত পরিশ্রম করতে পারবে না। তো একটু বাচ্চাটাকে নিয়ে যেতে পারতো না গাড়ি করে, দুজনে মিলে বাবা আর বেটা ঘুরে আসতে পারতো না কোনো ভালো ভালো জায়গায়? কত জায়গা আছে, তারপরে এইসব নিকো পার্ক, হ্যানা ত্যানা এগুলো ঘুরতে আসতে পারতো না? পারতো তো।
একদমই নয়। কারণ বাচ্চা শুধু মানে I wash, মানে ভিউয়ার্সদের I wash, ও নিজের স্বার্থ ছাড়া এতটুকু চলে চলে না। সেলফিশ মেন্টালিটির একটা ছেলে, যে শুধু নিজের সুখ, নিজের স্বাচ্ছন্দ্য, নিজের ইনকাম, নিজের সমস্ত কিছুর দিকে দেখে, পরে সবাই, পরে সবাই। আর ওই মা বাবা এইগুলো মায়ের প্রতি যদিও থাকে, বাবার প্রতিটা পুরোটা টোটালি শুধুমাত্র ভিউয়ার্সদের মানে বলার জন্য ওনাকে প্রায়োরিটি দেয়, নাহলে বাবাকেও কোনোদিনই সেই লেভেলের পাত্তা দেয় না, এটা পরিষ্কার বোঝা গেছে। যাই হোক, তোমাদেরকে না জানো তো বলে লাভ নেই, তোমরা নিজেরাই কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছ এবং কিছু ভিউয়ার্স অবশ্যই মুখ খুলছে বারবার কমেন্ট বক্সে গিয়ে, কিন্তু কিছু ভিউয়ার্স আছে অন্ধ, তারা শুধুমাত্র টিনুর দোষ দেখতে পায়, খোকার কোনো দোষ নেই। শোনো, এক হাতে কোনো দিন তালি বাজে না, এক হাতে কোনো দিন তালি বাজে না, বুঝতে পেরেছো? এই ছেলেটির যে কীরকম চরিত্র সেটা খুব ভালোভাবে ওর ব্লগে প্রস্ফুটিত হয়, ঠিক আছে? আর এ নিজে অ্যাকচুয়ালি ক্যামেরা ধরে ধরে সমস্ত সময় চলে, কাজটা অ্যাকচুয়ালি এর মা করেন আর বাবা করতেন, ঠিক আছে? এ নিজে সেই লেভেলের কিছুই কাজ করে না। হ্যাঁ, মায়ের পাশে পাশে ঘোরাঘুরি করে, এই করছি ওই করছি সেই করছি, শুধুমাত্র ভিউয়ার্সদেরকে I wash করানোর জন্য। সবটা সবাই বুঝতে পারছো। আর ওর মা বাবাও কিন্তু আজকের দিনে সমস্ত কিছু বুঝতে পারছে, কিন্তু মা বাবা হেল্পলেস, কারণ ওদের সন্তান ওদের কথা চলে না, মানে ওদের কথায় চলে না, ওদের সন্তানের কথায় ওনাদের চলতে হয়। এটাই হচ্ছে মানে একদম ওদের বাড়ির রুলস। হ্যাঁ, কারণ ও খাওয়ায় পড়ায়, বুঝতে পেরেছো? আর আমি তোমাদেরকে বলি না একটা কথা, যে যতদিন নিজের অকাত আছে, নিজেদের ক্ষমতা আছে, ততদিন নিজের জিনিস কখনো কোনো কারোর কাছে ট্রান্সফার করতে নেই, সে যতই কাছের লোক হোক, সে হাজব্যান্ড হোক আর সে বর হোক, এই সন্তান হোক। কেন আমার, আমি যদি কারোর নামে নমিনি করে যাই বা যাই কিছু করে যাই, সে তো এমনিই পাবে, ওয়ারিশান সূত্রে তো এমনিই পাবে। আর এখন তো তোমরা জানো হাজব্যান্ডও পায়, মানে বউ আউট হয়ে গেলে হাজব্যান্ড, আর হাজব্যান্ড আউট হয়ে গেলে তো মেয়েরা পেতো, এটা তোমরা জানো। তাহলে আলাদা করে করার কি আছে? আজকের ওর বাবা মার কিছু হলে কে পেতো? তার মানে একমাত্র একমাত্র মেয়েকে ডিচ করবার জন্যই, মেয়েকে ফাঁকি দেওয়ার জন্যই সমস্ত কিছু ছেলেকে লিখে দিয়েছে, যাতে কিনা মেয়ে কোনো রকমভাবে অংশীদারিত্ব দেখাতে না পারে, আর সেই জন্যই না ছেলেকে দিয়ে দিয়েছে। অথচ মেয়ের থেকে নেব, মেয়ের থেকে জিনিসপত্র নেব, মেয়েকে বলবো আমার ছেলেকে দাঁড় করিয়ে দিতে, এসবগুলো মেয়ের কাছে ডিম্যান্ড করবো, কিন্তু মেয়েকে কিছু দেবো না। পরের ঘরে বিয়ে হয়ে গেছে আবার কেন দেবো? অথচ আমি বিয়েতেও খরচা করবো না, জিনিসপত্রও কিছু দেবো না, সব আমার ছেলের থাকবে। ওই জন্য ছেলে বাঁশ গুজতে সুবিধা হচ্ছে, পরিষ্কার হিসেব, ঠিক আছে?
আজকের কেন একটা মেয়ে সন্তানকে বঞ্চিত করলো কেন? ওদের কিসের ভয়? আজকের ওর মেয়ের যা আছে বা যা করেছেন উনি নিজের চেষ্টায়, তারপরে তোমাদের মনে হয় যে ওইখানের ওই কুতকুল্লার জমি নিতে তিনি আসতেন? কিন্তু না, এটা একটা হ্যাপিয়েস্ট মুভমেন্ট যে ভাই আমার মা আমাদের দুজনকে সমানভাবে মানে ভাগ করে দিয়েছে, মানে আমার বাবা মা। তো সেই জায়গা থেকে তার একটা হ্যাপিয়েস্ট মুভমেন্ট তৈরি হতো যে এতটাই আমার বাবা মা কর্তব্য করেছে, বাট সে জায়গায় ঘন্টা করেছে, শুধু মেয়েকে ডিপ্রাইভ করবে, মেয়েকে ভাসাবে, মেয়েকে ফাঁকি দেবে, এইসব চিন্তা, ঠিক আছে? তো মেয়ে ওই জমিটা নিতেও আসতো না, মেয়ের যা মেন্টালিটি, মেয়ে পরিষ্কার হয়তো ভাইকেই বলতো তুমি সব কিছু করো, কিন্তু ওই যে একেবারে লিখে দেবে। তো ভালো হয়েছে, এইবার যখন মেয়েকে ডিপ্রাইভ করেছে, এবার ছেলে এবার দিক, ওনাদের ওই চোখের জলে নাকের জলে হয়ে খেতে হবে, আর উদয় অস্ত পরিশ্রম করতে হবে। অত বড় বাড়ি চারিদিক পরিষ্কার করবেন তাতু, আর ভিতরে পরিষ্কার করবে তাতিমা, ওই করবে। আর ওই রান্না খাওয়া কাঠের উনুন কার জন্য এত বাঁচাচ্ছে? বলবে যে ওদের বাড়িতে অত জ্বালানি, সেটাই তো, এত জ্বালানি এত কিছু ওগুলো নষ্ট করলে হবে না তো, সেগুলো নষ্ট করলে তার মানে কি? তার মানে ছেলে সুসার করার জন্য, যাতে গ্যাস কিনতে না হয়। তাহলে সবই তো ছেলের জন্য। প্রতিদিন নিত্য নৈমিত্তিক রেসিপি বানাচ্ছিল কদিন চ্যানেলের জন্য, কিসের জন্য? ছেলের ভিডিওতে রিচ হওয়ার জন্য। এরা অ্যাকচুয়ালি ছেলে মানে নিবেদিত প্রাণ, আর এর জন্যই সমস্যা, এর জন্যই সমস্যা। সন্তানের প্রতি যদি তোমার কর্তব্যর বাইরে গিয়ে এই নিবেদিত প্রাণ হয়, তাহলে সন্তানরা সেটাকে মিসইউজ করে। সবার ক্ষেত্রেই প্রযোজ্য এটা। তাই সবাইকে আমি এটা অ্যাওয়ার করি, নিজের জন্য বাঁচো, নিজের কথা ভাবো, নিজে আর নিজের হাজব্যান্ড, তারপরে সন্তান। আগেই যদি সন্তান সন্তান করে মাথা খারাপ করো না, সন্তানরাও কিন্তু এক্সট্রা প্রায়োরিটি পেয়ে যায়, ব্যাস সন্তানদের মাথা ঘুরে যায়। এটাই হয়। কিন্তু সন্তানকে ভালোবাসে না এমন বাবা মা আছে? সবাই ভালোবাসে, কর্তব্য করে, কেউ কর্তব্য করতে পারে না সেটা আলাদা কথা, কিন্তু সন্তানকে ভালোবাসলেও আগে স্বামী স্ত্রীর গঠন, আগে নিজেদেরটা ভাবতে হবে, তারপর সন্তান। সন্তানকে মানুষ করেছি, পৃথিবীতে নিয়ে এসেছি, তারপর বড় হয়ে গেছে, এবার নিজেরটা সে নিজে করবে। কেন সন্তানকে আমি সমস্ত কিছু মানে সব দিয়ে দেবো উজাড় করে? তাতে সন্তান এরকমই হবে, এইট ফেল, বাইরে কোথাও কাজ করবে না, বউ বেঁচে ইনকাম করবে, ঠিক আছে? এরমই দেখতে হবে। সন্তানকে সেইভাবে তৈরিই করেনি। আর কি বলো বলো তো, এদিকে তাতুও তাতুও নিজে এত কিছু পড়াশোনা করেছে, তারপরেও তাতুর মানে কিচ্ছু করতে পারেনি। এটা তো তাতুরও দোষ, তাতুরও দোষ। কোনো একটা নিজে কাজে নিজেকে আবদ্ধ করে রাখতে পারেনি। তো তাতু কোন মুখে বলবে? তাতু তো কোন জন্মে ইনকামপত্র ছেড়ে দিয়ে বসে আছে, তো তাতুও বলতে পারছে না। বেগার খাটা ছাড়া তাতুর কোনো কাজ নেই, শুধু চারা লাগাচ্ছে, চারায় জল দিচ্ছে, ঘর পরিষ্কার করছে, আগান বাগান পরিষ্কার করছে, কাঠি কাটছে, মানে লাঠি কাটছে, এই হচ্ছে তাতু করে যাচ্ছে। তো পয়সা ইনকাম করার জন্য যেটা করার তাতু করছে, করছে না তো, তাহলে তাতুকেও শুনতে হচ্ছে।
আর যদি স্বামী এরকম হয় তাহলে সেই বউদেরও তো বুঝতে পারছো কেমন হয় অবস্থা। তাই তাতিমারও মুখ নেই, ছেলে সর্বস্ব করে রেখেছে, কিন্তু এই ছেলেই এবারে নিজের মতো মনমানি করছে, ওদের চোখের জল ছাড়া কিচ্ছু উপায় নেই। হ্যাঁ, এগুলো তো মনমানি। তুই ভাই ডিভোর্সটা করে তারপরে যা খুশি কর না। এত লোক এত কথা বলছে, শুনছে? একদমই না। খোকা যে জায়গায় ছিল সে জায়গায় আছে, বুঝতে পেরেছো? আর কে যেন বলছিল ও নাকি বোকা চালাক, কে বলে? ওর মধ্যে কুডনি বুদ্ধি ভর ভর কে আছে, ভর ভর কে আছে, ও নাকি বোকা চালাক, যত সব। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। তোমাদের কিছু বলার থাকলে কমেন্ট বক্স আছে, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।